বাংলাদেশ ফুটবল কোথায় পৌঁছে গেছে, ছয় মাস আগে কোথায় ছিল আর এখন কোথায়? যদিও ফল নেই, যদিও বাংলাদেশ দল আগের থেকে খুব একটা ভালো করছে না, হামজা একেবারে অতি মানবীয়, একেবারে দুর্দান্ত অবিশ্বাস্য পারফর্ম করছেন, তারপরেও কোনো কিছুতেই কিছুই হচ্ছে না। আচ্ছা বলুন তো, বাংলাদেশ ফুটবলে যে এত বড় একটা চেঞ্জ হয়েছে, আবারও জনপ্রিয়তা তুঙ্গে এসেছে, কার জন্য? অবশ্যই এই যে জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী, সামিত সোম, তাদের জন্য। সাথে আরও দুইটা নাম বলতে হবে, হয়তোবা এক জায়গাতে আপনি এগ্রি হবেন না, আপনি বলবেন না তাদের জন্য না, কিন্তু এক জায়গাতে সবাই এগ্রি হবে, সেটা হচ্ছে সমর্থক। বাংলাদেশ ফুটবল ফ্যানদের জন্য আজ বাংলাদেশ ফুটবল এই পর্যায়ে এসেছে, তাদের জন্য হামজা, সামিত সোম বাংলাদেশে এসে খেলতে ভালোবাসেন। এক সময় তো সামিত সোম বলেছিলেন তিনি চিন্তা করে দেখবেন খেলবেন কি খেলবেন না জাতীয় দলের হয়ে, কিন্তু এই সমর্থকদের টানে তিনি চলে এসেছেন। এখন হামজা তার ইংল্যান্ডে খেলা থাক না থাক, বাংলাদেশকে সবার আগে প্রায়োরিটি দেন। কিসের জন্য? এই সমর্থকদের জন্য, এই ভালোবাসার জন্য, সাথে মিডিয়ার জন্য, সংবাদ মাধ্যমের জন্য, সাংবাদিকদের জন্য। হ্যাঁ, এটাতে আপনারা সবসময় একমত হবেন না, কিন্তু আমি জানি বা আমি বিশ্বাস করি যে এখানে বড় একটা বড় একটা ভূমিকা মিডিয়ার আছে। আপনারা সবাই জানেন যে সময়টাতে এই যে এত নামি দামি ফুটবলারদের আনার কথা হচ্ছিল, তারা কিন্তু এই মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছে বাংলাদেশের ফুটবল হাইপটা কেমন, বাংলাদেশের ফুটবলটা কেমন হয়, তাদের জন্য কেমন অপেক্ষা করছে। কিন্তু এই যে বাংলাদেশ যখন হেরে যায়, তখন বাফুফে কিন্তু এই সবাইকেই ভুলে যায়। ফুটবলাররা আছেন, এই যে বাংলাদেশ দল হেরে গেল, এত কিছু ঘটলো, এরপর সমর্থকদের দাবি, সমর্থকদের চাওয়া, কোনো খবর নেই। একটা সময় কি হয়েছে, সবশেষ ম্যাচে যখন হেরে গেছে বাংলাদেশ দল বা ড্র করেছে, তখনও সাংবাদিকদের সাথে কথা বলেছেন বাফুফে থেকে, তখনও প্লেয়ারদের কথা বলতে দিয়েছেন। কিন্তু বাংলাদেশ দল যখন নেপালের বিপক্ষে হেরে গেল, কোনো ফুটবলার মিডিয়ার সামনে আসতে পারেনি, কোনো ফুটবলারকে একটা ওয়ার্ড বলার মতো পারমিশন দেওয়া হয়নি, একদমই বলে দেওয়া হয়েছে তারা যেন কোনোভাবে মিডিয়ার সামনে মুখ না খোলে, কোনোভাবে না। এই যে এই চেঞ্জটা, মানে একটা সময় যখন দরকার ছিল, যখন তারা অবদান রেখেছে, এখন আপনারা কি করছেন, এখন কি করছেন? এটাই হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট। এটা হওয়াটাই স্বাভাবিক, খুব বেশি কষ্ট পাচ্ছি না, এমনটাই হবে। আপনাকে আমাকে ব্যবহার করে একটা পর্যায়ে চলে যায়, পর আপনাকে আমাকেই ছুঁড়ে ফেলবে। এই যে সমর্থকদের দাবি, মিতুলকে রাখা যাবে না, রাখা যাবে না সাদকে, রাখা যাবে না সেখানে কাবরেরাকে, সব কি মিথ্যা? একটা বারও কি চেষ্টা করা হয়েছে? একটা বারও কি বলা হয়েছে? তাকে সেই মেসেজ দেওয়া হয়েছে যে তুমি কিন্তু এই অবস্থার মধ্যে আছো? একটা বার কি দেওয়া হয়েছে? মিতুলকে কি একটা ড্রপ করা হয়েছে, একটা মেসেজ দেওয়া হয়েছে যে ভালো করতে হবে, নাহলে তুমি বাদ পড়ে যাবে? হয়নি। সাদকে খেলাতেই হবে, বিভিন্ন পজিশন হলে খেলাতেই হবে, তাকে কি একটা ড্রপ দিয়ে বোঝানো হয়েছে পারফরমেন্সের উন্নতি দরকার, না হলে থাকতে পারবে না?
এই যে চেঞ্জগুলো, মানে একটা ভালো সময় এসেছে, সুসময় এসেছে, সবাইকে ভুলে যাচ্ছে, না সমর্থকদের কথা নিচ্ছে, না বিশ্লেষকদের কথা নিচ্ছে, না সাংবাদিকদের কথাও নিচ্ছে। এবং সাংবাদিকদের যখন দরকার, প্লেয়ারদের যখন সারা বিশ্বে তুলে ধরতে হবে, তখনও তাদেরকে না করে দেওয়া হচ্ছে। তাবিথ আওয়াল বলেছেন যে আমি এখনো সিদ্ধান্ত নেইনি যে কাবরেরাকে রাখা হবে কি হবে না। ম্যাচ শেষে সাংবাদিকরা তাবিথ আওয়ালের সাথে কথা বলেছেন, সম্মানিত বাফুফে প্রেসিডেন্টের সাথে। তিনি বলেছেন যে এখন সিদ্ধান্ত নেওয়া হয়নি, পারফরমেন্স দেখে পরে সিদ্ধান্ত নেওয়া হবে, যেটা ম্যাচ শেষে যেটা একদম নিয়ম আছে বা নিয়ম কানুন চিন্তা করে বলা হয় সেটাই বলেছেন। হ্যাঁ, খুব বেশি দোষ দিচ্ছি না, কিন্তু একটা দৃশ্যমান একটা দৃশ্যমান কার্যক্রম দরকার। যখন আপনি ভুল করবেন তার জবাবদিহিতা দরকার, সেটা আমি দেখতে পারি না। এত সিন্ডিকেট সিন্ডিকেট বলা হয়, সত্যিই কি নেই? এই যে ক্রিকেটের সিন্ডিকেট ছিল না, বের হয়েছে না। ফুটবলে কি একদমই নেই পছন্দের? সে পছন্দ থাকলেও থাকতে পারে, যুক্তি তো দরকার আমাদের যে আপনি সাদকে খেলাচ্ছেন কেন, আপনি মৃদুলকে কেন খেলাচ্ছেন, আপনি কেন আরও ভালো ফুটবলার বের করছেন না, আপনি কেন একটা দুইটা ক্লাব অথবা দুই তিনটা প্লেয়ারকে রেগুলার খেলাচ্ছেন, আপনি যখন দেখছেন যে জামাল ভুঁইয়া একটা হাফে খুব ভালো করছেন, কেন আগে নামাচ্ছেন না? এই প্রশ্নগুলো তো তাই করা দরকার। এবং তাকে তো ওই যে সিন্ডিকেট করতে দেয়া, খারাপ করলে প্রশ্ন না করা, সেটা তো কোনোভাবে কাম্য নয়। এই যে চেঞ্জটা, নেপাল ম্যাচে যে চেঞ্জটা, এটা আমার কাছে মনে হয় যে বড় একটা চেঞ্জ। এটা ইন্ডিকেশন দেয় যে সুসময় এসেছে, সাংবাদিক, সমর্থক, বিশ্লেষকদের দরকার নেই, বাফুফে চলবে তাদের মতো করে, তাদের সাথে কারোর সাথে কোনো সম্পর্ক নেই। দেখার হবে সামনে আরো কি ঘটে। আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।